আজকের এই গণসংযোগ পথসভা শেষে আমাদের মাঝে উপস্থিত আছেন ৭ নং মুক্তুলা ইউনিয়নের বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী জনাব জাকির হোসেন নয়ন ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ৭ নং মুক্তুলা ইউনিয়ন হারুনা রশিদ চকদার ভাই। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন ৭ নং মুক্তুলা ইউনিয়নের ছাত্র দলের সভাপতি নজরুল ইসলাম ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন যুবদলের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। আজকে আমরা যে গণসংযোগ করেছি, সেই গণসংযোগটি হলো দীর্ঘ ১৭ বৎসর আমাদের প্রিয় নেতা প্রকৌশলী লুৎফুল্লাহ আল মাজেদ বাবু সাহেব, উনি আমাদেরকে অনেক সাহস, অনেক স্নেহের মাধ্যমে আমাদেরকে তিনি লালিয়ে রেখেছেন। আর সেই লালিয়ে রাখার মধ্যে আমাদের সেই নেতাকে অনেক নির্যাতন, জেল ও শেষ পর্যন্ত খুনি হাসিনার আয়নাঘরে পর্যন্ত উল্টোভাবে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছিল। আর আজকে আমাদের সেই নেতা এতদিন দুর্দিন বা এখনো যে আছে, আমাদের নেতার হয়তো কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সাথে উনি জড়িত না। তিনি সর্বদা ঈশ্বরগঞ্জের উন্নয়ন, ঈশ্বরগঞ্জ ভালো থাকার চিন্তা নিয়ে দিনরাত জল্পনা কল্পনা করেন। তবে আমরা আমাদের ওয়ার্ড, ইউনিয়ন এবং সব জায়গা থেকে ওনাকে সর্বাধিকভাবে সহযোগিতা করব। যেখানে অন্যায় হবে আমরা সেখানে প্রতিবাদ করব, যেখানে স্বৈরাচার, যেখানে অন্যায় হবে সেখানে এই প্রতিবাদ করব, যেখানে জুলুম হবে সেখানে প্রতিবাদ করব, যেখানে আমাদের আর আমাদের সেই নেতাকে আমরা সামনে এমপি হিসাবে দেখতে চাই। আর ওনাকে এমপি হিসাবে দেখতে গেলে আমাদের ওনার যে আদর্শ, সেই আদর্শ আমাদের পালন করতে হবে এবং জনগণের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কাছে গিয়ে বাবু ভাইয়ের সালাম দিতে হবে এবং বাবু ভাইয়ের জন্য ভোট চেতে হবে এবং বাবু ভাইয়ের যে সুনাম আছে সেই সুনামগুলো আমরা জনগণের মাঝে পৌঁছে দেব। আমি আমার সে আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের হবু রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। প্রকৌশলী লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ভাই জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। ৭ নং মুক্তুলা ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।